হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। এখন দেখো রেডি হয়ে গেছে, ও অ্যাবাকাস যাবে বলে। অ্যাবাকাসে একটু হোমওয়ার্ক বাকি ছিল বলে ও সেটা কমপ্লিট করে নিচ্ছে। আমরা এখনই বেরোবো, 5 মিনিট টাইম আছে, সেই জন্য বললো হোমওয়ার্কটা করে নে। আমিও রেডি হয়ে গেছি এদিকে, এক্ষুনি আমরা বেরোবো।
পাকামো করছে আস্তে একটু।
ওকে ছেড়ে দিলাম, ও চলে যাচ্ছে। আবার ওকে 2 ঘন্টা পর নিতে আসবো, ওদের 2 ঘন্টা ক্লাস হয়। ওকে ছেড়ে দিয়েছি, এবার আমরা চলে গেলাম স্ট্যান্ডের দিকে। একটু স্ট্যান্ডে ঘুরে তারপরে বাড়ি যাব। তোমরা কেউ কি স্ট্যান্ডে এসছো? যদি এসে থাকো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। বা চন্দননগর স্ট্যান্ডের নাম শুনেছো? তাহলে কমেন্টে জানাবে। কত মেঘ করেছে দেখো, প্রচুর মেঘ করেছে। আর এখানটা আসলে মনে হচ্ছে প্রাণ জুড়িয়ে যায়, জায়গাটা এত সুন্দর। এই চন্দননগর স্ট্যান্ডটা আমাদের বাড়ি থেকে 15 মিনিট লাগে যেতে। খুব ভালো জায়গা, আমরা প্রায় মাঝে মাঝেই আসি এখানটায়। এই পাশেই গঙ্গা, এই সাইডে বেঞ্চগুলো আছে, এখানে বসে থাকলে এত সুন্দর গঙ্গার হাওয়া আসে, মানে হেভি সুন্দর। বিকেলবেলাটা এখানটা আসলে একটু মনটা ভালো হয়ে যায়, মানে এত সুন্দর পরিবেশ এখানটা। এখনই এত লোকজন দেখছো তো, যত রাত বাড়বে মানে সন্ধ্যা হবে তত আরও ভিড় হবে এখানটা, প্রচুর ভিড় হবে। আর এই যে লাইটগুলো দেখছো, লাইট পোস্টগুলো, এই লাইটগুলো জ্বলবে। এখন তো জ্বলছে অতটা বোঝা যাচ্ছে না, পরে আরও জ্বলবে, হেভি সুন্দর লাগে। স্ট্যান্ডে এসে আর কিছু খাবো না সেটা তো হয় না, সেই জন্য একটু ভুট্টা খেয়ে নেবো। এখনো পর্যন্ত এবছরের ভুট্টা এখনো খাইনি, ভালো না।
30 টাকা মাল, কিন্তু ভালো না মাল, তাই তো কাকা?
হুম, মালই ভালো হচ্ছে না, সেটাই বন্ধুর সঙ্গে গল্প করছি।
মাল ভালো না এটা।
এবারে ভুট্টা ঠিক মতো হয়নি টানা, যত তাপ থাকবে।
স্ট্যান্ডটা দেখতে কত সুন্দর লাগে।
कागज बा देख तो शायद लगातार तो ड्राइवरी लाइसेंस फाइसेंस के हाथ के कर बाटे देख तो फोन नंबर यदि होई तो बेटा के फोन करके बोल दे तो नहीं देख पूरा लला हुआ नाम का बाटे फोन नंबर का बा देख लो तो जेकर होई तो ओकर तो काम के बा, हम तो काम के ना हो।
নাও তুমি লেবু একটু বেশি করে দেবে, লেবুটা, লেবুর রসটা বেশি করে দেবে একটু।
পাবে না বেশি, একদিকে লাগাবো একদিকে গরমে টেনে নেবে। এত এত দিলাম তো পুরো সব চেপে রয়েছে। কেন গরম আছে, গরমে তুমি খেতেও পারবে না।
ভুট্টাটা অতটা ভালো ছিল না, বললো এবার নাকি ভালো চাষ হয়নি, কিন্তু আর কি করব, নিয়ে চলে গেলাম আমাদের গাড়ির কাছে। বেশিক্ষণ ওয়েট করব না, এবার আমরা বাড়ির দিকে চলে যাব। এবার খেয়ে দেখার পালা কীরকম। মোটামুটি। এ দেখো এখানে জেটিটা আছে, খুব ভালো জায়গা স্ট্যান্ডটা। আজকে তো তোমাদের ভালো করে দেখাতে পারলাম না, অন্য একদিন এসে তোমাদের পুরো ভালো করে সব ডিটেলসে দেখাবো আর বলবো।
যা মেঘ করে এসেছে, বৃষ্টিটা মনে হচ্ছে এক্ষুনি নামবে। বাড়ি গিয়ে আবার ওকে আনার টাইম হয়ে গেছিলো, সেজন্য ওকে নিয়ে নিয়েছি। দেখো ওকে নেওয়া হয়ে গেছে। এখন আমরা একটু কিছু খাবো, বলছে খুব খিদে পেয়েছে, এবার একটু কিছু খেয়ে নেব। এটা কিন্তু স্ট্যান্ডেরই রেস্টুরেন্টগুলো, এই সামনে ওইদিকে রয়েছে ফুচকা, তারপরে ভেলপুরি, এসবের দোকানটা আছে। এদিকে আছে সব restaurant, roll, egg roll, chowmein, pakora এসব। এখন আমি চাউমিন আর পকোড়ার অর্ডার দিয়ে দিলাম। এখানে পরপর সব দোকান, রেস্টুরেন্ট, পানের দোকান, খেলনার দোকান সব রয়েছে এখানে লাইন দিয়ে। পকোড়াটা হয়ে গেছে, পকোড়াটা দিয়ে দিল। চাউমিনটা বললে একটু লেট হবে, পকোড়াটা ঐশী খেয়ে নিচ্ছে। এখন দেখো চাউমিনও দিয়ে দিয়েছে, চাউমিনটাও খেয়ে নিচ্ছে। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।